এই বউ, তুই একটু ধীরে হাঁট না রে, কাদা আমার নুঙের ভেতর ঢুকে গেছে রে, মন হইতেছে মাছ চুইরা ধরতেছে। তুই তো বলছিলি বিয়ার পর প্রাইভেট কারে ঘুরবি, এখন কাদা চুইরা হাঁটবি, এটাই কি তোর হানিমুন? বউ, প্রাইভেট কার না হইলেও গরুর গাড়ি আছে, ওতেই চল, ওটা হাওয়া লাগায়া কারের মতো চলে। তোর ওই গরুর গাড়িতে উঠলে গরু হাসে, বলে এই ফকিন্না দম্পতি আবার সওদাগরি ভ্রমণ করছে। হাসুক না, গরু হাসলে বুঝবি আমরা বিখ্যাত হইছি, পুরো গ্রামে নাম ছড়াইবো, কাদার রাজা আর রানী। তোর রাজত্বে কাদা, পোকা আর খালি হাঁটা, এ কেমন রাজা রে তুই? গরিব রাজা না গরুর রাজা? গরুর রাজা হলেও চলবে, অন্তত তুই আমার গরু রানী হবি। তোর রাজত্বে কাদা, পোকা আর খালি হাঁটা, এ কেমন রাজা রে তুই? গরিব রাজা না গরুর রাজা?
বাপরে!
কথা শুনে মনে হয় কাদা খায়া বুদ্ধিও নরম হইছে। চুপ কর, না হলে কাদা ছুঁড়া মারবো।
মার কাদা, কিন্তু মনে রাখ, প্রতিটা ছিটায় ভালোবাসা লুকানো আছে। বাপরে!
কথা শুনে মনে হয় কাদা খায়া বুদ্ধিও নরম হইছে। চুপ কর, না হলে কাদা ছুঁড়া মারবো। বউ, গন্ধে যদি প্রেম থাকে তবে আমি কাদা পারফিউম বানাবো, লাভ ইন মাড। তোর ওই পারফিউম দিলে গরুও পালাবে, প্রেম তো দূর, পোকাও ঘেসবে না। ঠিক আছে, প্রেম নাই কিন্তু ক্ষুধা তো আছে। তুই কি কিছু রান্না করছিস? বউ, কাদা তরকারি দিলে একটু লবণ কম দিস, কাদা নিজেই নোনতা। রান্না করব কি দিয়া? কাদা ভাজা খাইবি নাকি কাদা তরকারি? তুই হাসবি, কিন্তু আমি বলতেছি আগামীকাল থেকেই আমি বাবার বাড়ি চলে যাব। ওরে আমার বুলবুলির মা, তুমি বাজারে সবথেকে বড় মাছ খাবা? তোর বাপ কোনোদিন খেয়েছে? যা তোর বাপকে বল এনে দিতে। আমাকে এত বড় কথা, আমার বাপ নাকি কোনোদিন বড় মাছ খায়নি। আমাকে আমার বাপ ঠিকই বলেছিল, ওই ফকিন্নির পুলারে বিয়ে করিস না। এই ফকিন্নির ফুলা, তোকে না কতবার বললাম যে বাজারে সবথেকে বড় মাছ নিয়ে আসতে, আর তুই এইটুকু মাছ নিয়ে এসেছিস। এইটা কি সুইমিং পুল? বউরে তো বলছিলাম পাঁচতারা হোটেল। এইটা রাস্তা না, এইটা আমাদের হানিমুন ট্যুর। কোন জায়গায় বিয়া করলাম রে, বাবার জীবনে এমন রাস্তায় দেখি নাই।